চায়না হাতিয়ার, ভারতের অফিসার আর বাঙালি ফৌজ, তাহলে বিশ্বকে জয় করা যায়। কিন্তু এখন আমি মনে করব চায়না হাতিয়ার আর বাংলাদেশের যে যুবকরা আছে যদি রুখে দাঁড়ায় তাহলে ওরকম ভারতকে, দশটা ভারতকে আমরা প্রতিহত করতে বাধ্য হব। সেই বড়ইবাড়িতে আঠারোই এপ্রিল যখন আমরা আটজন সৈনিক ক্যাম্পে ছিলেন বিডিআর আর আমি সহ নয় জন, এই নয় জনে যখন পাঁচশো পঞ্চাশ জন বিডিআর বিএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, এলাকার লোক সহযোগিতা করেছিল, এই আটজন আমরা সৈনিক সেই পাঁচশো পঞ্চাশ জন বিএসএফ কে প্রতিহত করতে আমরা সক্ষম হয়েছিলাম। একটি মাত্র কারণে, আমরা বাঙালি জাতি আমরা ভয় করি না, আমরা বাঙালি জাতি আমরা ভয় করি না। আমরা আসছি সেই কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা বড়াইবাড়ি গ্রাম। গত দুই হাজার এক সালে আঠারোই এপ্রিল ভারতীয় সৈন্যরা যখন আপনার পাদুয়ায় এরা যুদ্ধ করতে গিয়ে বাংলাদেশের বিডিআর সাথে হেরে গেল, এরা এই প্রতিশোধের লক্ষ্যে কোনো জায়গা না পেয়ে আঠারোই এপ্রিল ভোর রাত্রে বড়ইবাড়িতে যখন আক্রমণ করেছিল, সেই সময় বড়ইবাড়িতে মাত্র আটজন সৈনিক ছিল ক্যাম্পের ভিতরে। ভাইরা আমার, বড় দুঃখের বিষয়, এত বড় একটি ঘটনা কোনোদিন কোনো মিডিয়ায়, কোনোদিনই কোনো সাংবাদিক, কোনোদিনই কোনো বাংলাদেশ সরকার সেটা কোনোদিন লেখলেন না। আমাদের দেশ ভারতের অবতলে যাচ্ছে, আমাদের দেশ ভারত দখল করে নিয়ে যাচ্ছে, তারপরও সেটা কেউ কোনোদিন লেখেন না। কারণ লিখতে গেলেই ঝামেলা, লিখতে গেলেই ঝামেলা, সেই ঝামেলার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ সেই ঝামেলাতে যদি বের হয়ে না আসি তাহলে আমাদের দেশ রক্ষা করা যাবে না। সেই বড়ইবাড়িতে আঠারোই এপ্রিল যখন আমরা আটজন সৈনিক ক্যাম্পে ছিলেন বিডিআর আর আমি সহ নয় জন, এই নয় জনে যখন পাঁচশো পঞ্চাশ জন বিডিআর বিএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, এলাকার লোক সহযোগিতা করেছিল, এই আটজন আমরা সৈনিক সেই পাঁচশো পঞ্চাশ জন বিএসএফ কে প্রতিহত করতে আমরা সক্ষম হয়েছিলাম। একটি মাত্র কারণে, আমরা বাঙালি জাতি আমরা ভয় করি না, আমরা বাঙালি জাতি আমরা ভয় করি না, আমরা পিছপা হতে পারি না। ভাইয়ের আমার, আমি আশা করবো আপনাদের কাছে, সেই বড়ইবাড়ি যেভাবে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি, একাত্তরে যেরকম যুদ্ধ করে স্বাধীন হয়েছে, পাঁচই আগস্ট পাঁচই জানুয়ারিতে যেভাবে ফেব্রুয়ারি আগস্ট আগস্টে দেশ স্বাধীন হয়েছে, আমরা পিছপা হওয়া জাতি নই। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা কেন ভারতকে দেখে ভয় করব? কি আমাদের তাদের প্রতি আছে যে তাদেরকে আমাদের ভয় করে চলতে হবে? আমি মনে করি এটা পূর্ব বাক্য দেখেছি, আমার দাদারা বলেছে যে চায়না হাতিয়ার, ভারতের অফিসার আর বাঙালি ফৌজ, তাহলে বিশ্বকে জয় করা যায়। কিন্তু এখন আমি মনে করব চায়না হাতিয়ার আর বাংলাদেশের যে যুবকরা আছেন যদি রুখে দাঁড়ায়, তাহলে ওরকম ভারতকে, দশটা ভারতকে আমরা প্রতিহত করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমি মনে করি ভারতের প্রত্যেকটা বর্ডারে যে বাংলাদেশ আছেন, প্রত্যেকটা গ্রামে আনসার ভিডিপি যারা আছেন তাদেরকে রাইফেল ট্রেনিং দেওয়া এবং তাদেরকে ছাত্রদেরকে নিয়ে এসে রাইফেল ট্রেনিং দিয়ে তাদেরকে রাখা, যেন কোনোদিন তারা যদি আক্রমণ করতে আসে তাহলে এই সমস্ত যুবকরা যেন সেই আক্রমণে প্রতিহত করতে পারে।